নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে NAS সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ন্যাস কি, ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে কীভাবে হবে, বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে একদম এই চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলকে ভালোবেসেছেন বা চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনেক অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো শেয়ার করার। কথা না বাড়িয়ে একদম চলে যাব ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে। দেখুন, আমি একটি অর্ডারে চলে যাচ্ছি। এই অর্ডারটি 29/8-এ দেওয়া হয়েছে সমস্ত district education officer, DIS primary, DIS সেকেন্ডারিকে। কি বলা হয়েছে? One set of test tools for conduct of mock test and practice for National Achievement Survey. আপনারা জানেন আমাদের বিগত 2 বছর ধরে স্যাস স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে হয়ে আসছে।
ন্যাস ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভের আদতে এই স্যাস আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। এখানে কি বলা হয়েছে? Please find share first set of test tools enclosed here to all the school with a direction to share with the students and practice the same by all student of selected classes. এখানে সিলেক্টেড ক্লাসের জন্য কিছু ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে। সেই ম্যাটেরিয়ালসগুলোকে কী বলা হচ্ছে? প্রতিটি বিদ্যালয়ে এগুলোকে প্র্যাকটিস করতে বলা হয়েছে। Which are prepared to mock test and practice by the students participating and forthcoming National Achievement Survey 2024, যেটা ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে আসছে সেই জন্য স্টুডেন্টদেরকে প্রিপেয়ার করে রাখার জন্য বলা হচ্ছে। Aiming to assess the competency, the লক্ষ্য থাকবে এই সমস্ত যে কম্পিটেন্সিসগুলোকে অ্যাচিভ করা at the end of the foundational, preparatory and middle stage in the following subject. এখানে ক্লাস 3, 6 এবং 9-এর জন্য কোন কোন বিষয়ে ন্যাসগুলো হবে? Language, mathematics, the world around us. আপনারা জানেন স্যাস হয়েছিল আমাদের ক্লাস 3-র জন্য এবং 5-এর জন্য, 8-এর জন্য এবং 10-এর জন্য। এই চারটি ক্লাসের জন্য স্যাস হয়েছিল। ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে বা ন্যাসটি হবে ক্লাস 3-র জন্য, অর্থাৎ 3টা থাকছে এখানে, ক্লাস 6 এবং ক্লাস 9-এর জন্য। সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা এবং ম্যাথমেটিক্স গণিত এবং the world around us এবং পরিবেশ পরিচিতি। এইগুলো শুধু ক্লাস 9-এর জন্য এক্সট্রা সায়েন্স অ্যান্ড সোশ্যাল সায়েন্সটা এখানে থাকবে। As you are aware that the NAS of students of West Bengal performed well, to continue the good performance and to make it better, the students require practice. In the line of learning outcome in NCERT. আমরা লার্নিং আউটকাম নিয়ে অনেক ট্রেনিং করেছি, লার্নিং আউটকাম নিয়ে রিসেন্ট আরও ট্রেনিং চলছে। এই লার্নিং আউটকামে পৌঁছানোর জন্য এগুলোকে করতে হবে। দেখুন, আমরা ক্লাস থ্রির জন্য আমরা এখানে একটা যে মক টেস্টের জন্য যে মডিউল দেওয়া হয়েছে, সেই মডিউলটাই আমি এখানে আপনাদের সামনে শেয়ার করেছি। এখানে অনলি ক্লাস থ্রিটাই আমি নিয়েছি, আপনারা চাইলে বাকিগুলো পেয়ে যাবেন খুব সহজেই, অর্থাৎ 6 বা ক্লাস 9-এর জন্য। যদি এইটি অবশ্যই কারো প্রয়োজন হয়, আমার ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে একটা অনুচ্ছেদ থাকবে, প্রতিটি অনুচ্ছেদে 10টা করে অথবা 5টা করে অথবা 15টা করে প্রশ্ন থাকবে, সেগুলো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, সেইগুলো সঠিকটাকে টিক দিয়ে অ্যান্সার করতে হবে। এরকম একটা মডিউল দেওয়া হয়েছে। এই প্র্যাকটিস সেটটাতে টোটাল 3টি আপনারা অনুচ্ছেদ পাবেন ক্লাস থ্রির জন্য আমি বলছি, এবং সেটি করতে হবে। মোট 30টি প্রশ্ন থাকবে ক্লাস থ্রির জন্য। এইভাবে ক্লাস 6 এবং 9-এর জন্য প্রশ্ন থাকবে, সেই মডিউলগুলোও বা সেই প্র্যাকটিস সেটগুলোও দিয়ে দেওয়া হয়েছে, ওগুলোও আপনারা দেখে নিতে পারেন। এইভাবে প্রতিটি বিদ্যালয়ে এগুলোকে প্র্যাকটিস করাতে হবে। দেখুন, অর্ডারটার একদম যদি শেষে আরেকবার আমরা চলে যাই, Hence you are requested to take necessary steps to share the tools with all school and students so the students of West Bengal perform better in NAS 2024। অর্থাৎ NAS 2024 যে কন্ডাক্ট হতে চলেছে সেটার জন্য ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্টুডেন্টরা যাতে ভালো ভালো ফল করতে পারে তার জন্য সমস্ত স্কুলকে প্রয়োজনীয় স্টেপস গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে বা নির্দেশ দেওয়া হচ্ছে। যাই হোক, অর্ডারটি আপনারা আপনাদের কনসার্ন সেই সব স্কুল থেকে পেয়ে যাবেন এবং তার সঙ্গে আপনারা পিডিএফগুলোও পেয়ে যাবেন। আপনারা প্র্যাকটিস করান এবং ন্যাসের জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে তৈরি করান। ধন্যবাদ, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন।